আজকের ভিডিওটি তাদের জন্য যারা নিজের ওজনটা কমাতে চান। আমরা অনেকে আছি যারা ওজন কমানোর জন্য অনেক ধরনের ডায়েটিং মাইটিং ফলো করি। দুই তিন দিন ডায়েটিং করার পর বুঝি যে ডায়েটিং আমার জন্য না, পরবর্তীতে সে আগের মতো খাওয়া দাওয়া শুরু করে দেই, বডি সে আগের পর্যায়ে চলে যায়, বডির ওয়েট আরও বাইরে যায়। এইভাবে আমরা অনেকবারই ট্রাই করি আর অনেকবারই ফেল হই। সো তাই আজকের ভিডিওতে আমি আপনাদের কথা চিন্তা করে এমন কিছু তিনটা সিম্পল টিপস শেয়ার করব, যে তিনটা টিপস ফলো করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রকার ডায়েটিং ছাড়াই আপনার ওজনটা কমাতে পারবেন। সো ভিডিওটা অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is Z H J from Z H J Fitness. তো গাইস, তিনটা টিপস শেয়ার করার আগে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, সেটা হইতেছে এই তিনটা টিপস এমন কোনো টিপস না যে আপনি এক মাস ফলো করলে আপনার ওজনটা কমে যাবে। অবশ্যই এই তিনটা টিপস আপনার ওজনটা কমাইতে হেল্প করবে, বা ধীরে ধীরে আপনার ওজনটা কমাইতে হেল্প করবে। আমি মনে করি একবার ওজন কমানোর থেকে ধীরে ধীরে ওজন কমানোটা ভালো, কারণ একবারে ওজন কমাইতে গেলে পরিশেষে কিছুই হয় না। দুই তিন দিন আপনি ফলো করেন ডায়েটটা, তারপর আপনি ভাঙা পড়েন আর ওজন কমানো হয় না। বাট ধীরে ধীরে যেটা, সেটা দেখা যায় যে অনেক দিন ফলো করা যায়, কারণ এটা একদম সিম্পল। অনেক দিন ফলো করার ফলে দেখা যায় যে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তাই আমি আবারও বলছি আপনাদেরকে, আপনারা ধীরে ধীরে আপনার ওজনটা কমান। আমি নিজে এটা ফলো করছি, ফলো করে ভালো রেজাল্ট পাইছি। এখন যে পিকটা দেখতে পাচ্ছেন এটা আমার আগের পিক ছিল, আর এখন আমার বডি তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ফিট বললেই চলে। সিক্স প্যাক বডি না থাকলেও মোটামুটি ফিট বললেই চলে। তো আপনারা এই তিনটা টিপস ফলো করেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। সো কথা না বাড়িয়ে টিপস নাম্বার ওয়ান স্টার্ট করা যাক। টিপ নাম্বার ওয়ান, তো টিপ নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে লাইফস্টাইলে স্মল চেঞ্জেস আনতে হবে। আমরা অনেকে কী করি, ওজন কমানোর জন্য অনেক ধরনের বড় বড় গোল সেট করে ফেলি যে এক মাস ওজন কমাই ফেলবো, পনেরো দিনে ওজন কমাই ফেলবো, পরিশেষে কিছুই হয় না। আমি মনে করি এই ধরনের ডায়েটিং মাইটিং, সকাল কী খাবেন, দুপুরে কী খাবেন, রাতে কী খাবেন, এইসব প্রথম অবস্থায় ফলো না করে আপনাকে প্রথম অবস্থায় চিনি কমাই ফেলতে হবে লাইফস্টাইল থেকে, ময়দা জাতীয় যেসব খাবার আছে সেগুলো কমাই ফেলতে হবে। এগুলো যদি আপনি কমাইতে পারেন তাহলে দেখবেন ইনস্ট্যান্টলি আপনার ওজনটা কমে গেছে। আপনাকে যে একদম কমাই ফেলতে হবে ঠিক তা না। আপনি যেখানে পাঁচ থেকে ছয় চামচ চিনি খাইতেন সেখানে আপনি দিনে এক চামচ চিনি খাবেন। যেখানে আপনি সিঙ্গারা পুরি অনেকগুলো করে খাইতেন দিনে, আপনি সেগুলো সপ্তাহে একদিন দুই দিন খাবেন। বা যেখানে আপনি দুই প্লেট তিন প্লেট করে খাইতেন সেখানে আপনি এক প্লেট করে ভাত খাবেন। এইভাবে আপনি লাইফস্টাইলে ছোটো ছোটো চেঞ্জেস আনবেন। এইভাবে যদি আপনি লাইফস্টাইলে চেঞ্জেস আনেন তাহলে দেখবেন আপনার ওজন ইনস্ট্যান্টলি কমে গেছে। টিপ নাম্বার টু, তো টিপ নাম্বার টু হচ্ছে আপনাকে আউটসাইডের ফুডগুলো অ্যাভয়েড করতে হবে। I mean বাইরের খাবারগুলো আপনাকে দিন দিন কমাই দিতে হবে। বাইরের খাবার বলতে আমি এখানে মিন করছি রেস্টুরেন্টের খাবার, হোটেলের খাবার, রাস্তাঘাটে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো। এগুলো কেন কমাই দিতে হবে সেটা আপনাদেরকে আমি বলি। এগুলো প্রথমত আনহেলদি এবং তার সাথে এতে প্রচুর পরিমাণে অয়েল ইউজ করা হয়, সুগার ইউজ করা হয় স্বাদ বাড়ানোর জন্য।
এগুলো যদি আমরা খাই তাহলে আমাদের বডিতে ক্যালোরি ইনটেক বাইরে যায়, এর ফলে ধীরে ধীরে ওজনটা বাইরে যায়। আপনি সফট ড্রিঙ্কস, জাঙ্ক ফুড এগুলো অবশ্যই কমাই দিবেন। কেন কমাই দিবেন আপনাদেরকে আমি বলি। আপনি যখন এই সফট ড্রিঙ্কস বা জাঙ্ক ফুডগুলো খান তো তখন কিন্তু আপনি সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট মজা পান। যখন খান তখন পাঁচ থেকে দশ মিনিট মজা পান, বাট পাঁচ মিনিট দশ মিনিটের মজার জন্য আপনি যে আপনার লাইফটা নষ্ট করে দিতেছেন এটা কিন্তু আপনি বুঝতেছেন না। সফট ড্রিঙ্কস, জাঙ্ক ফুড এগুলো খাইলে যে ওজন বাড়ে ঠিক তা না, তার সাথে এগুলো আমাদের স্কিনকে নষ্ট করে দেয়, আরও বডিতে অনেক প্রবলেম এনে দেয়। সো অবশ্যই আপনারা এই সফট ড্রিঙ্কস, জাঙ্ক ফুড খাবেন না। যখন আপনাদের বাইরের এই খাবারগুলো খাইতে মন চাবে তখন আপনি কি করবেন, সালাদ খাবেন এবং তার সাথে প্রোটিন জাতীয় কিছু খাবার খাবেন, যেমন ডিম, মাছ, মাংস। এগুলো খাইলে দেখবেন যে আপনার ক্ষুধা অনেকটাই কমে গেছে। তারপর আপনি ফ্যাটি অ্যাসিড জাতীয় কিছু খাবার আছে যেমন কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো যদি খান তাহলে দেখবেন যে আপনার খাই খাই ভাবটা অনেকটাই কমে গেছে। Tip number three tip number three হচ্ছে লাইফে আপনাকে অ্যাক্টিভিটি আনতে হবে। আপনি যদি পারেন জিমে জয়েন করতে সব থেকে ভালো হয়। জিমে যদি জয়েন করা পসিবল না হয় আপনি বাসায় ওয়ার্কআউট করবেন। বাসায় যদি ওয়ার্কআউট করা পসিবল না হয় অ্যাটলিস্ট আপনি দিনে বিশ থেকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করবেন। আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হইতেছে আপনি স্পোর্টসে জয়েন করবেন, ক্রিকেট খেলবেন, ফুটবল খেলবেন, ব্যাডমিন্টন খেলবেন। আপনি যখন খেলাধুলা করবেন, অ্যাক্টিভিটিস রাখবেন নিজের মধ্যে, তখন দেখবেন যে আপনার বডি থেকে ক্যালোরিটা বার্ন হবে, আপনার ওয়েট দিন দিন কমে যাবে। আপনি আরেকটা কাজ করবেন, সেটা হইতেছে আপনার অফিস বা স্কুল, আদালত যেটাই হোক, যদি পাঁচ মিনিটের রাস্তা হয় আপনি রিক্সায় না চড়ে, অটোতে না চড়ে আপনি হাইটে যাবেন। এগুলো ছোটো ছোটো চেঞ্জ, বাট এগুলো যদি আপনি লাইফে আনেন তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনার ওজনটা অবশ্যই কমে যাবে। আশা করি আপনারা এই টিপসগুলো ফলো করবেন। এই টিপসগুলো ফলো করা খুব একটা প্যারা না, আপনি খুব ইজিলি এই টিপসগুলো ফলো করতে পারবেন। এই টিপসগুলো ফলো করলে আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনারা ভালো রেজাল্ট পাবেন। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J signing out.